Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই বিখ্যাত গান। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে তিনি রচনা করেছিলেন এই গানটি। এটা একটা দেশের জাতীয় সঙ্গীত। কোন দেশের বলো তো? বাংলাদেশের। আজ আমি বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলছি কেন? ঠিক ধরেছ। পেজ নাম্বার 68, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। পেজ নাম্বার 69, নদী তীরের সভ্যতা। Class 5-এর আমাদের পরিবেশ বইয়ের পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি অধ্যায়ের দুটো পেজ 68, 69, যেটা আজকে প্রশ্নোত্তর পর্বে উত্তর লেখা হবে। তোমরা কি পেন খাতা বের করে ফেলেছ? তাহলে চলো আমিও চলে যাই প্রশ্নোত্তরে। পেজ নাম্বার 68, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। প্রশ্ন নাম্বার লেখো, নাম্বার 1, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই বিখ্যাত গানটি কার লেখা? উত্তর লেখো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। 2 নম্বর প্রশ্ন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি কোন দেশের জাতীয় সঙ্গীত? উত্তর লেখো বাংলাদেশের। 3 নম্বর প্রশ্ন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি কোথায় ছিল? উত্তর লেখো কলকাতার জোড়াসাঁকোয়। 4 নম্বর প্রশ্ন, শিলাইদহের কাছের নদীর নাম কি? উত্তর লেখো পদ্মা। 5 নম্বর প্রশ্ন, পদ্মার ধারে কোথায় রবীন্দ্রনাথের জমিদারি ছিল? উত্তর লেখো পদ্মার ধারে শিলাইদহে। 6 নম্বর প্রশ্ন, ইংরেজরা কত সালে বাংলাকে দুভাগে ভাগ করে এবং কেন? উত্তর লেখো 1905 সালে। দেশের একজোট হওয়া মানুষকে আলাদা করার জন্য বাংলাকে দুভাগে ভাগ করে। 7 নম্বর প্রশ্ন, কত সালে দেশ ভাগ হয়েছিল? উত্তর লেখো 1947 সালে। 8 নম্বর প্রশ্ন, গাঙ্গেয় বদ্বীপ কাকে বলে? উত্তর লেখো ভাগীরথী ও পদ্মা এই দুই নদীর পলি জমে মাঝখানের তৈরি হওয়া ভূখণ্ডটিকে বলে গাঙ্গেয় বদ্বীপ।
9 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের প্রতিবাদ মানুষ কিভাবে করেছিল? উত্তর লেখো, বঙ্গভঙ্গের প্রতিবাদে বাংলার মানুষ বিদেশি জিনিসপত্র ব্যবহার বন্ধ করেছিল। তারা চরকা কেটে সুতো বানিয়ে জামা কাপড় তৈরি করে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও বঙ্গভঙ্গের বিরোধিতা করেন। তিনি তাঁর লেখার মাধ্যমে বাংলার সব মানুষকে একজোট হয়ে বঙ্গভঙ্গের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আবেদন জানান। 10 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ক, পশ্চিমবঙ্গের ড্যাশ সুন্দরবনের নোনা মাটি। উত্তরে হবে দক্ষিণে। খ, রবি ঠাকুরের বাবার জমিদারি ছিল ড্যাশ। উত্তর লেখো শিলাইদহে। গ, বাঙালিরা ড্যাশ কেটে সুতো বানিয়ে জামা কাপড় তৈরি করতেন। উত্তর হবে চরকা। ঘ, বাংলাদেশের রং বেরঙের ড্যাশ আছে। উত্তর হবে প্রজাপতি। এবার চলে যাই পেজ নাম্বার 69, নদী তীরের সভ্যতা। এখান থেকে 11 নম্বরের প্রশ্ন লেখো, এমন একটা নদীর নাম করো যেটা আগে আমাদের রাজ্যে থাকলেও এখন নেই। উত্তরে হবে সুতি নদী। 12 নম্বর প্রশ্ন, কোন নদীর ধারে মাটি খুঁড়ে আগেকার দিনের ঘরবাড়ি বাসনপত্র পাওয়া গেছে? উত্তর লেখো বিদ্যাধরী নদী। 13 নম্বর প্রশ্ন, ইছামতি উত্তর 24 পরগনার কোন সীমান্তে অবস্থিত, কোন সীমায়? উত্তর লেখো পূর্ব সীমায়। 14 নম্বর প্রশ্ন, কোন নদীর তীরে চন্দ্রকেতু রাজার দুর্গ ছিল? উত্তর লেখো বিদ্যাধরী নদীর তীরে। 15 নম্বর প্রশ্ন, চন্দ্রকেতুগড় কোন জেলায় অবস্থিত? উত্তর লেখো উত্তর 24 পরগনা জেলায়। 16 নম্বর প্রশ্ন, একটি নদীমাতৃক সভ্যতার উদাহরণ দাও। উত্তর লেখো হরপ্পা সভ্যতা। 17 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় ইট দিয়ে কি কি তৈরি করা হয়েছিল? উত্তর লেখো হরপ্পা সভ্যতায় পোড়া ইট দিয়ে ঘরবাড়ি, পথঘাট, নর্দমা ও চৌবাচ্চা ইত্যাদি তৈরি করা হয়েছিল। 18 নম্বরের প্রশ্ন লেখো, নদীমাতৃক সভ্যতা বলতে কি বোঝো? উত্তর লেখো, নদী ছিল মায়ের মতো। পৃথিবীর যে সভ্যতাগুলি নদীর তীরে নদীর ওপর নির্ভর করেই গড়ে উঠেছিল সেই সভ্যতাগুলিকে নদীমাতৃক সভ্যতা বলে। উদাহরণ হিসেবে দাও, যেমন হরপ্পা সভ্যতা।
19 নম্বরের প্রশ্ন, সভ্যতা কাকে বলে? উত্তর লেখো, সভ্য মানুষের বিভিন্ন কাজকর্মকে একসঙ্গে বলে সভ্যতা। সভ্যতার মধ্যে কোনগুলো পড়ছে? থাকার জন্য ঘরবাড়ি বানানো, পড়াশোনা শেখা, টাকা পয়সার লেনদেন, যাতায়াত ব্যবস্থার উন্নতি ইত্যাদি পড়ে। 20 নম্বর প্রশ্ন লেখো, কোন জেলায় একটা পুরনো বনখণ্ড আছে? উত্তর লেখো, উত্তর 24 পরগনার পাড়মাদানে। 21 নম্বরের প্রশ্ন, বেথুয়া ডহরি কোন জেলায় অবস্থিত? উত্তর লেখো, নদিয়া জেলায়। 22 নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি তৈরি করা বনের নাম করো। উত্তর লেখো, পশ্চিমবঙ্গের নদিয়ার বেথুয়া ডহরি। 23 নম্বরের প্রশ্ন, বেথুয়া ডহরি বনে কি কি গাছ আর কি কি প্রাণী দেখা যায়? কি কি গাছ দেখা যায়? শাল, সেগুন, মেহগনি, শিশু, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, কদম গাছ ইত্যাদি। প্রাণী দেখা যায় হরিণ ও কাঠবেড়ালি ইত্যাদি দেখা যায়। 24 নম্বরের প্রশ্ন, নদীকে কেন্দ্র করে সভ্যতা গড়ে ওঠার কারণ কি? উত্তর লেখো, নদীকে কেন্দ্র করে সভ্যতা গড়ে ওঠার কারণগুলি হল, হাইফেন দাও, ক, নদী একটি অঞ্চলের মানুষের পানীয় জলের যোগান দেয়। খ, নদীর জলের সাহায্যে কৃষিকাজ করা হয়। গ, নদীতে নৌকার মাধ্যমে মানুষ ও পণ্য পরিবহন করে, ব্যবসা বাণিজ্য করা হয়। এবার চলে আসছি 25 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ক, সভ্যতার একটি বৈশিষ্ট্য হল ড্যাশ বানাতে পারা। উত্তর হবে বাড়ি ঘর। খ, হরপ্পা সভ্যতার বাড়িগুলি ড্যাশ দিয়ে তৈরি হয়েছিল। উত্তর হবে পোড়া ইট। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। Thank you.